তেত্রিশ বছর পর হতে যাচ্ছে জাকসু নির্বাচন। উৎসবমুখর পরিবেশে মঙ্গলবার মধ্যরাতে শেষ হয় ভোটের প্রচার। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি শফি দীর্ঘ প্রতীক্ষার পর হতে যাচ্ছে জাকসু নির্বাচন, ভোটের প্রস্তুতি কেমন দেখছেন, সে সাথে ক্যাম্পাসের নির্বাচনী আমেজ কেমন জানাবেন আমাদের।
যদি নির্বাচনী আমেজের কথা বলি, যেহেতু আগামীকাল এখানে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ হবে, তো সেই দিকটি যেহেতু আজকে প্রচারণা নেই, আজকে কিন্তু অনেকটাই নিরিবিলি ক্যাম্পাসের পরিবেশ। এবং এর আগে আমরা যেটি দেখেছি যে বিভিন্ন প্রার্থীরা অভিযোগ করেছিলেন, তাদের বিভিন্ন অভিযোগের পাশাপাশি নিরাপত্তা নিয়েও একটা শঙ্কা ছিল, সেই দিকটিও কিন্তু প্রশাসন বলেছেন যে কাটিয়ে ওঠার জন্য তারা সর্বত্র যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সবটিই নিয়েছেন। ক্যাম্পাসের ভিতরে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি অন্তত বারোশো পুলিশ সদস্যর একটি নিরাপত্তা বেষ্টনী তৈরি করার চিন্তা ভাবনা রেখেছেন তারা, সেই অনুযায়ী কাজ করছেন। এবং এই পুলিশ সদস্যরা কিন্তু ক্যাম্পাসের বাইরেই বেশিরভাগ থাকবেন এবং ভিতরের নির্দিষ্ট কিছু পয়েন্টে থাকবেন যেখানে তারা নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করবেন। আর এছাড়া জানিয়ে রাখি যে একুশটি হল রয়েছে জাহাঙ্গীরনগরে, এই আবাসিক হলগুলোতেই কেন্দ্র স্থাপন হয়েছে। একুশটি হলের একুশটি কেন্দ্রে একুশ জন প্রিজাইডিং অফিসার দায়িত্ব পালন করবেন। সেখানে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রয়োগ করবেন বলেই এখন পর্যন্ত জাকসু নির্বাচন কমিশন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি নিরাপত্তার স্বার্থে জাহাঙ্গীরনগরের যেগুলো ফটক রয়েছে, প্রায় বারোটি ফটক রয়েছে, তার মধ্যে শুধুমাত্র এমএইচ গেট এবং প্রান্তিক গেট, এই দুইটি ফটক ছাড়া সবগুলো ফটকই বন্ধ থাকবে। এবং নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে আজকে আমরা সকাল থেকেই দেখেছি যে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে মাইকিং করা হয়েছে, যারা প্রাক্তন শিক্ষার্থীরা আছে তারা যেন আজকের মধ্যেই ক্যাম্পাস ছেড়ে চলে যায় এবং আগামী বারো তারিখ পর্যন্ত যেন ক্যাম্পাসে কোনো ধরনের বহিরাগত না থাকে, যথাযথ আইডি কার্ড ব্যতীত যেন কেউ এখানে ঘোরাফেরা না করতে পারে, সেই বিষয়গুলোও কিন্তু নিশ্চিত করার চেষ্টা করছেন এখানকার প্রশাসন। তো সব মিলে যদি বলতে যাই যে এখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং জাকসু নির্বাচন কমিশন কিন্তু তাদের যে বদ্ধপরিকর প্রত্যাশা যেটি জাকসু নির্বাচন করা, সেটির দিকে তারা এগিয়ে যাচ্ছেন এবং আশা করছি যে আগামীকাল উৎসবমুখর পরিবেশেই এই জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। তন্নি।
শফি, আপনাকে ধন্যবাদ। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী শফি মাহমুদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক তিন সমন্বয়কের নেতৃত্বে আধিপত্য বিরোধী ঐক্য নামে প্যানেল ঘোষণা করা হয়েছে। দুপুরে রাকসু ভবনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে আঠারো সদস্যের এই প্যানেল ঘোষণা করা হয়। এতে ভিপি, জিএস, এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক তিন সমন্বয়ক। ভিপি পদে লড়বেন সাবেক সমন্বয়ক মেহেদী সজীব, জিএস পদে সালাউদ্দিন আম্মার ও এজিএস পদে আকিল বিন তালেব।
প্যানেল, ওইটার সদস্য আঠারো জন, তেইশ সদস্যের মধ্যে আমরা আঠারো সদস্য ফাইনাল করেছি।
আমরা ইতিমধ্যেই আমাদের প্যানেল ঘোষণা করেছি আধিপত্য বিরোধী ঐক্য। এই প্যানেল নামকরণের একটা কারণ আছে যে আমরা এই ক্যাম্পাসটাকে নিরাপদ হিসেবে গড়তে চাই এবং এই ক্যাম্পাসে সব ধরনের আধিপত্যের ঊর্ধ্বে উঠে আমরা কাজ করতে চাই।
আধিপত্য বিরোধী ঐক্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন club activist, social activist, cultural activist, political activist, student activist সবাইকে নিয়ে আমরা একটা প্যানেল সাজানোর চেষ্টা করেছি। তো আমরা আসলে আমাদের জায়গা থেকে শতভাগ আশাবাদী, সর্বোচ্চটা দিয়ে ফাইট দিব ইনশাল্লাহ।
পতিত সরকারের দোসরদের কারণে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। সকালে বরিশাল শহরের সদর রোডে দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেন। এই নির্বাচন বিএনপিকে একটি সতর্ক সংকেত দিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। উৎসবমুখর পরিবেশে জেলা ও মহানগর জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীদের অংশগ্রহণে জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। টানা তিন মাস বন্ধ থাকার পরে পহেলা সেপ্টেম্বর সুন্দরবন প্রবেশদ্বার উন্মুক্ত হওয়ায় পর্যটক, জেলে ও বনজীবীদের মধ্যে স্বস্তি ফিরতে শুরু করে। কিন্তু আসন পুনর্বহালের দাবিতে মোংলা উপজেলা ও পৌরসভার অবরোধ ও হরতাল চলায় আবারও স্থবিরতা দেখা দিয়েছে সুন্দরবন কেন্দ্রিক পর্যটন খাতে। একেবারেই পর্যটক শূন্য হয়ে পড়েছে পর্যটন স্পট করমজল সহ পর্যটন স্পটগুলো। পর্যটক না আসায় ক্ষতিতে ট্যুর অপারেটররা। পূর্ব সুন্দরবনের করমজল পর্যটন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, টানা তিন মাস বন্ধ থাকার পর পহেলা সেপ্টেম্বর থেকে সুন্দরবনের করমজল সহ সবগুলো স্পটে পর্যটক আসতে শুরু করে। এর ভেতরে নির্বাচন কমিশন বাগেরহাটের চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটি করার প্রস্তাবনা প্রকাশ করলে বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে আটচল্লিশ ঘন্টা একটানা হরতাল অবরোধের ডাক দেয় জেলার সর্বস্তরের জনগণ। ফলে পর্যটক শূন্য হয়ে পড়েছে পর্যটন স্পটগুলো। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সিলেট জেলা হাসপাতালের কার্যক্রম শুরুর ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছেন সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। সকালে সিলেটের শহীদ শামসুদ্দিন হাসপাতাল পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। জেলা প্রশাসক হাসপাতালটির বিভিন্ন ওয়ার্ড এবং সেবা কক্ষ ঘুরে দেখেন। হাসপাতাল কর্তৃপক্ষকে স্বাস্থ্যসেবা নিশ্চিতে বিভিন্ন দিক নির্দেশনা দেন তিনি। পরে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল পরিদর্শন করেন জেলা প্রশাসক। এ সময় দ্রুত সেবা দেওয়ার উপযোগী করে হাসপাতালটি প্রস্তুত করতে সংশ্লিষ্টদের কার্যকর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন তিনি। পরে Sylhet M A G Osmani medical college হাসপাতাল পরিদর্শনের কথা জানান জেলা প্রশাসক।
তারা এই দেশের বাসিন্দা কখনোই।
ডিবিসি সারা বাংলা এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।